মানে গাছে বান মারলে গাছ মারা যায়, পুকুরের মাছে বান মারলে পুকুরের মাছ মারা যায়। মানুষের শিশু বাচ্চার দিকে যদি বদ নজরে তাকানো যায় তাহলে মানুষের শিশু বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। আর যদি কোনো ভালো মানুষের ওপরে বান মারা হয় তাহলে ওই মানুষটা অসুস্থ হয়ে মারা পর্যন্ত যেতে পারে। এবারে আমি আজকের যে আলোচনা করবো, দেখেন ফেরাউনি যে নকশায় আলোচনা, ফেরাউনি যে মানে মানে কারিশমা, এটাতে মানে যদি আপনি আমল করেন বা কাজ করেন রুগী মারা যাবে। আমার বক্তব্য হচ্ছে রুগী অসুস্থ হবে অথবা কারুর একটু কেটে গেছে, এই কাটার ওপরে আপনি যদি বদদৃষ্টি দেন, যদি খারাপ বান মারেন, ওখান থেকে ওই কাটাটা অনেক বাড়বে, বাড়ার পরে ওটা অনেক বড় ঘা হয়ে যাবে, অনেক বড় রোগ হয়ে যাবে, ওই রোগের ওসিলা করে মারা যাবে। ভাই, Islamic amol o Taweez Bangla একদম ভিন্ন কথা বলছে, অন্যরূপী কথা। মানে আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন যে সব শেষে মানে সর্বোপরি একটা কথা, সেটা হচ্ছে যে আমরা মানুষকে ক্ষতি করব না, আমরা মানুষকে ক্ষতি করব না, তাকে আমার তাবে করব। এ ভাই, একটা মানুষকে মেরে ফেলবো এটা মানে বড় না, নাকি আমি সে আমার কথা শুনবে, আমার হয়ে চলবে, এটা বড় না? মানুষকে ক্ষতি করতে শেখাবো না, মানুষকে ক্ষতি করতে নেই। আপনাকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। ভাই, Islamic amol o Taweez Bangla বলছি, যদি আপনার উপরে কেউ অতিরিক্ত কোনো চাপ দেয়, মানে অবান্তরভাবে টাকা পয়সা বল, ধন সম্পত্তির বল, সন্তান সন্ততির বল, জনবল, রাজনৈতিক বল, বাংলাদেশ ইন্ডিয়া যেটা হয় রাজনৈতিক বল, এই বল দিয়ে আপনাকে জব্দ করছে, আপনাকে পাগল করে দিচ্ছে। ছোট্ট একটা তাবিজের কারিমা আমি আপনার কাছে রাখছি, এটা আপনি সুন্দর করে করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ দয়া রহমান করম করবে। ভাই, এই তাবিজ আপনি ভারী জিনিস চাপা দেবেন, আপনার চোখের দিকে তাকিয়ে কখনো জীবনে আর কথা বলবে না, আপনার বিরুদ্ধে আর কখনো কোনো কথা বলবে না। তাবিজটা ভোজপত্রের ওপরে লাল কালির কলম দিয়ে লিখবেন সুন্দর করে, নিচে তার নাম, তার বাবার নাম, ফাও মানে বহুতান জবান, তারপরে যা আছে আছে আরবি শব্দ সুন্দর করে লিখে দেবেন।
যদি আপনি কাউকে বান মারতে চান তাহলে কোনো কাফের মুশরিকের কাছে আপনাকে যেতে হবে যে কুফরি বিদ্যা করেছে। যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্ত হয় তাহলে এমন কবিরাজের কাছে যাবেন যার স্বামী স্ত্রীর মধ্যে মিল রয়েছে, তারা স্বামী স্ত্রী জান্নাতি স্বামী স্ত্রী। আরে ভাই, আমি আলো হব, তারপরে তো আপনাকে আলোকিত করব। যদি আপনার মনে হয় আমার টাকা পয়সা নেই তাবিজ আনতে যাব, ভাই এমন হুজুর সম্পর্কে খবর নিয়ে যাবেন সে টাকা পয়সা নিয়ে শান্ত তো। ভাই আমি টাকা পয়সা আমার আল্লাহ আমার ধন সম্পদ যা দিয়েছে ওটা নিয়ে আমি শান্ত, আমি শান্ত মন নিয়ে আপনাকে তাবিজ দেবো, আমার আল্লাহ আপনার ওপরে ধন সম্পদ দান করবে। বুঝেন? জানে না বোঝে না, দুমদাম বশীকরণ করো, টাকা দিলে বশীকরণ হয় না। ভাই আগে হুজুর সম্পর্কে জানেন, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, হালাল খাদ্য খায় কিনা, সত্য কথা বলে, আল্লাহ বলার সঙ্গ লাভ করে। আর বিশেষ করে অনলাইন কোনো কাজ করবেন না। যদি অতিরিক্ত ভরসা বিশ্বাস বা চেনেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু হঠাৎ করে ইউটিউবে একটা ভিডিও এলো, একটা ফেসবুকে ভিডিও এলো, আমি 2000 টাকা পাঠিয়ে দিলাম, ভাই 2000 টাকায় কাজ হয় না। আমার বক্তব্য হচ্ছে ঠিকানা আমার কলকাতা রাজার দরবার, আমার সম্পর্কে আব্দুল হাদিস সম্পর্কে আপনি আশেপাশে খবর নেন আগে ফোন করে করে যে আমার স্বামী স্ত্রী আমরা ঠিক আছি কিনা, আর্থিকভাবে আমি কতটা সচ্ছল, আমি ওই টাকা নিয়ে শান্ত আছি কিনা। এই কবিরাজ, এই পীর সাহেবরা, এত সহজ কথা নয়। আপনি বলবেন আমি কবিরাজ হয়ে যাব, what is this? ভাই কবিরাজ একটা বই পড়লে হয়ে যায়, কিন্তু না, কবিরাজ একটা বই পড়লে হয়ে যায়, কিন্তু বইয়ের মধ্যে তাবিজ থাকে না, আপনার মানে আপনার আখলাক চরিত্রের মধ্যে তাবিজ থাকে। আমার বক্তব্য হচ্ছে যে সমস্ত ছেলে এবং মেয়ে যারা বিয়ে হয়ে গেছে তারা তরিকাপন্থী হওয়া ভালো হবে, যাদের বিয়ে হয়নি তারা একদম এমার্জেন্সিভাবে তরিকাপন্থী হয়ে যাও। আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হয়ে যাও। কারণ মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়া নাসি আজমাইন, ধন সম্পত্তি, পিতামাতা, সন্তান সন্ততি, স্ত্রী, সর্বোচ্চ তোমার রসুল আর তোমার রসুলের আখলাককে ভালোবাসো।
তারপরে বিয়ে করো। একটা মন দুটো ভাগ করা যায় না। আমি অনেক কথা, মূল কথা হচ্ছে আমাদেরকে আল্লাহ এবং তার রসুল পেতে হবে, আমাদেরকে আল্লাহ এবং তার রসুল পেতে হবে, আল্লাহ এবং তার রসুলকে দেখতে হবে, কথা বলতে হবে না। আমার আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমাকে একবার ডাকো, আমি আল্লাহ সাড়া দেবো। তাহলে আমি আল্লাহকে ডাকছি, আল্লাহ সাড়া দেবে, আমি শুনতে পাবো। এই অবস্থার জন্য আপনাকে যে কোনো তরিকায় ভালো মানুষ আল্লাহওয়ালা আপনার এলাকায় যেখানে খুশি বায়াত হন। আমার কাছে হলে প্রতি মাসে কমপক্ষে একদিন আসতে হবে, দূর হলে সম্ভব নয়। আমার কাছে আর কাজের একটু কঠিন, আপনারা জানেন। তাহলে মূল কথা হচ্ছে দেখেন যে এই কাজটা শত্রু জবানবন্দি হবে, শত্রু আপনার ওপরে কোনো কথা বলতে পারবে না, শত্রু আপনার দিকে মানে চোখ তাকিয়ে কথা বলবে না, চোখ গেলে যাবে, চোখ অন্ধ হয়ে যাবে, 100% গ্যারান্টি। যে কোনো শনি মঙ্গলবার আপনি কাজটা করবেন, যে কোনো শনি মঙ্গলবার আপনি কাজটা করবেন, জোয়াল ওক্তে ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে, এই সময় মগরিবের আজানের আগে সূর্য ডোবার মানে ডুবছে, ডুবে যায়নি, অস্ত যায়নি, এই অবস্থায় আপনি ছোট্ট একটা তাবিজ ভোজপত্রের ওপরে লাল কালির কলম দিয়ে লিখবেন। এটাকে জাস্ট ভারী জিনিস চাপা দেন, অতিরিক্ত ভারী, ব্যাস মিটে গেছে। ভাই ইন বিন সিন এত শোনো মানে এত কোনো কথা নয়। ইন্টারনেটে কোনো কাজ দেবেন ফেসে যাবেন। আমার বক্তব্য হচ্ছে আপনি তার ঠিকানা নিয়ে তার কাছে চলে যান। আমার কাছে অনেক টাকা খরচ, আমার কাছে একদম আসবেন না। আমার Islamic Amol o Taweez Bangla channel ইউটিউবে এটা আপনি লক্ষ্য করুন, সমস্ত আমল দেওয়া রয়েছে, এই কাজগুলোকে আপনি করুন, আমার আল্লাহ দয়া রহমার করম করবে। অথবা আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষ, তার সঙ্গে দেখা করুন, দেখি তো দেখি আপনার কাজ হয় কিনা। আমার বক্তব্য হচ্ছে ভালো কবিরাজের কাছে নয়, ভালো আল্লাহওয়ালা মানুষের কাছে যান। তাবিজ নিতে হবে না, শুধু বলবেন হুজুর আমার জন্য দোয়া করুন, এই কাজের জন্য আপনার কাছে এসেছিলাম, আমি একটু ফল মূল এই হুজুর এটা আপনার জন্য, আপনি আমার জন্য দোয়া করুন, পায়ে হাত দিয়ে একটু কদম বুসি করুন, বাড়ি চলে যান, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, আমার আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে। বুঝলেন যে উদউনি আস্তাজিব লাকুম, যার ডাক আল্লাহ শোনে, আপনার ডাক তো শোনে না। শুধু বলছে নামাজ পড়ো। এই নামাজ মুমিনের জন্য ফরজ, কাফেরের জন্য নয়। মুমিনকে উদউনি আস্তাজিব লাকুম, যে আল্লাহকে ডাকে আর যার ডাকে আমার আল্লাহ সাড়া দেয়।
তুমি আল্লাহকে একবার একাকিত্বভাবে ডাকো, আল্লাহ ডাকে সাড়া যদি না পাও তাহলে তুমি মুমিন না। বেকার কাজে নামাজ পড়ো না, মিথ্যে কথা। আগে মুমিন হওয়ার চেষ্টা করো, আল্লাহ ওয়ালা হাতে হাত দিয়ে বায়াত হও। আরে বাবা, আলেমের কাছে গেলে আলেম হবে, হাফিজের কাছে গেলে হাফিজ হবে, ইঞ্জিনিয়ারের সাথে থাকলে ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ীর সঙ্গে মানে থাকলে ব্যবসায়ী হবে, আল্লাহওয়ালার সঙ্গে থাকলে আল্লাহওয়ালা হবে। কোরআন বলেছে কোন মা সাদিকে সঙ্গ লাভ করো। আমি আল্লাহ আমার বন্ধুদের সঙ্গে, আর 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 এদের বিরুদ্ধে কথা বলো না, আমি আল্লাহ তাকে ছেড়ে দেবো না। আহা, আমার বক্তব্য হচ্ছে ভালো, আপনি যদি মনে করেন যে হুজুর হব, হুজুরের সঙ্গে সম্পর্ক করেন, তাবিজ করবেন না। যদি মনে করেন ভালো আলেম হব, ভালো আলেমের সঙ্গে সম্পর্ক করেন, তাবিজ করবেন না। কবিরাজ হব, একটা বই কেনেন, তাবিজ করবেন না। তাবিজ করব, কাজ হব, ভালো আল্লাহওয়ালার সঙ্গে লাভ করব, 100% কাজ হবে। পৃথিবীর কোনো মানুষ আপনাকে আটকাতে পারে না। কমেন্ট বক্সে লেখেন ইয়া মুর্শিদ মাওলা, কমেন্ট বক্সে লিখবেন ইয়া মুর্শিদ মাওলা। আর একটা দিল, একটা অন্তর, একটা মন ভাগ করবেন না। মুর্শিদের জন্য সব কিছু, তার আদেশে সব কিছু হবে, বুঝেন? আজকের আলোচনা দীর্ঘ না, শুধু কমেন্ট বক্সে লেখেন ইয়া মুর্শিদ মাওলা। আপনার মুর্শিদের দিকে তাকিয়ে লিখবেন। যাদের মুর্শিদ নেই, মুর্শিদ ধরেন, পীর ধরেন, আল্লাহ বলার সঙ্গ লাভ করেন। কমেন্ট বক্সে লিখবেন না ইয়া মুর্শিদ মাওলা। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।